মা মা দেখবে আমি এই লাউ নিয়ে একটা গান গাইবো।
তাই নাকি? তুই এই লাউ নিয়ে একটা গান শোনাবি?
হ্যাঁ।
তাহলে তো ভালো কথা। তা শোনা, দেরি করছিস কেন?
ঠিক আছে। সাদের লাউ বানাইলে মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলে মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম, ডুগা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগডুগি, সাদের লাউ।
ওয়াও, অনেক সুন্দর গান শুনেছিস। তাড়াতাড়ি লাউটা দে, রান্না করি গিয়ে।
ঠিক আছে না, মাছের মাথা দিয়ে।
এই মিষ্টু, কি দিয়ে রান্না করব?
মামা মাছের মাথা দিয়ে রান্না করবে।
ঠিক আছে, চলো চলো। ইয়ে এই মিষ্টু, এই কি করছিস তুই এখানে?
কি? আরে আর বলো না, দিদিদের খাওয়া দিচ্ছি, এত বড় হয়ে গেছে তাও নিজের খাবার নিজে বেড়ে খেতে পারে।
তাই নাকি? কই তোর দিদিরা আমাকে দেখাতো।
হ্যাঁ, এই যে টুলু দিয়ে, এই যে মন্টি।
এই টুলু, কি হলো রে? তুই বেড়ে খেতে পারিস না?
আমি রান্না করেছি, ও শুধু খাবারটা দিচ্ছে।
সেটাই বা কেন দিবে? তুই বেড়ে খেতে পারছিস না? আরেকটা কই দিদি দেখি। ওই তুই বেড়ে খেতে পারিস না, মিষ্টু দিচ্ছে কেন খাবারগুলো?
মিষ্টুর হাতের খেতে ভালো লাগে।
তাই নাকি? তা কি কি দিয়ে খাচ্ছিস তোরা?
হ্যাঁ, নে ডাল দিলাম।
কি ডাল, লাউ,
ওই যে ওইদিকে মাসিমণিকে দে একটু।
হ্যাঁ মাসিমণি তোমার কি লাগবে?
বাহ, মিষ্টু তো সুন্দর পরিবেশন করতে পারে।
হ্যাঁ
তোমরা কারা কারা খাবে মিষ্টুর হাতে চলে এসো।
হ্যাঁ, চলো এসো, আমি রান্না করি।
ভিতরে ভিতরে ঢুকলে
কি ব্যাপার, এরা সবাই কি করছে? দেখতে পাচ্ছি এখানে মিষ্টুও আছে। আরে মিষ্টু, এই তোরা কি করছিস এখানে?
এই তো জলপাই কুড়াচ্ছি।
জলপাই?
হ্যাঁ, এই যে জলপাই গাছ দেখো উপরে।
এখানে জলপাই কই? ও সত্যি তো এখানে জলপাই। এ বাবা দেখো। এই মিষ্টু, কয়টা পেয়েছিস দেখি?
কি দুটো ভাই, এই যে আমার দুটো ভাই,
তোর ভাই কই? ভাই, এই রিক, এদিকে তাকা রিক, দেখ কটা পেয়েছিস?
দুটো।
দুটো।
আরো লাগবে।
জলপাই, জলপাই
আর পারবো।
খাবা নাকি জলপাই? তুমি তো মিষ্টি পনির। ও জলপাই দিয়ে পনির দিয়ে খেলে কেমন লাগবে? কেমন লাগবে টুলু? এই কেমন লাগবে জলপাই দিয়ে পনির দিয়ে খেলে? সেই।
ওই যে আমরা এখন ওইটাতে যাচ্ছি, চলো। মা মা তোমার হাতে এগুলো কি?
এই মিষ্টু, আমার হাতে এগুলো বিস্কুট।
ওমা তাই?
হ্যাঁ,
মা মা আমায় একটা বিস্কুট দাও না।
তুই একটা বিস্কুট নিবি?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ইয়ে মা মা আমাকে আরেকটা বিস্কুট দাও না।
আরেকটা নিবি?
হ্যাঁ
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ঠিক আছে। মা মা আমাকে আর দুটো বিস্কুট দাও না।
আরো দুটো নিবি?
হ্যাঁ
এটাই কিন্তু শেষবার, আর চাইবি না। আর একটা থাকবে, আমি খাবো।
ঠিক আছে। মা মা আমাকে ওই বিস্কুটটাও দিয়ে দাও।
যতই বিস্কুট দাও ততই চাই, পোষাচ্ছে আর না। দেওয়ার তো একটা সিস্টেম আছে। তোর যদি আরো বিস্কুট চাই তাহলে তুই আমাকে একটা চিঠি লিখতে পারতি, ফোন করতে পারতি। ভাগ এখান থেকে, আর দেবো না।
এই মিষ্টু, থালা নিয়ে বসে আছিস কেন?
কি?
আমি কিন্তু তোদের ভাত দেব না।
আমি তোমাদের ভাত খাবো না।
কি ভাত খাবি না?
না না,
আমাদের ভাত খাবি না? এই তাহলে তুই কি খাবি? হ্যাঁ কি খাবি?
আরে আমরা ভাত খাওয়ার জন্য প্লেট বসাইনি। এই যে দেখো টুলুদি জলপাই মাখছে, তাই আমরা থালা দিয়ে বসে আছি, জলপাই মাখে খাবো।
তাই নাকি? তোর টুলু দিদি জলপাই মাখা করছে? কই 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 কই?
হ্যাঁ,
ই মা, কতগুলো জলপাই নিয়ে বসে গেছে।
এই যে সন্টি এদিকে একটা করছে আর এই যে টুলুদি একটা করছে।
এ টুলু, কি খবর? তুই জলপাই মাখা করছিস তা আমাকে তো একবার বললি না।
তোমাকে বলবো কেন?
তাহলে আমি খাবো না?
না,
এই শান্তি, কিনে কি করছো দেখি? তুমি জলপাই ঘষাঘষি করছো?
জলপাই আমাকে কেউ কাজ করতে দেয় না। জলপাই ঘষে হয়ে গেল।
তুই কান্না কর তাহলেই দেবে। এই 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 কাটছে, খাও।